জয়পুরহাটে উপজেলা নির্বাচনে বিভিন্ন মার্কা সম্বলিত কুটপিন বিক্রি করতে এসে বিপাকে পড়েছেন বরিশালের মৌসুমী ব্যবসায়ী মিরাজ মির্জা। মঙ্গলবার দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলায়। তার ধারণা ছিল, নির্বাচনে বিভিন্ন প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা প্রতীক সম্বলিত কুটপিন কিনবেন। এজন্য ছয়শো কুটপিন নিয়ে ভোটের দিন বিক্রির জন্য কেন্দ্রে কেন্দ্রে ঘুরছেন। কিন্তু ভোটের দিন শুরু থেকে কেন্দ্রে ভোটার উপস্থিতি কম থাকায় তার কুটপিন বিক্রি হচ্ছে না। প্রতিটি কুটপিনের দাম বিশ টাকা হলেও কর্মী তো দূরের কথা, প্রার্থীরাও কিনছেন না। মিরাজ মির্জা বলেন, বেশিরভাগ ভোট কেন্দ্রই ভোটার নাই, এজন্য কুটপিন বিক্রিও হচ্ছে না। জানা গেছে, মিরাজ মির্জার বাড়ি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গুমা গ্রামে। উপজেলা পরিষদ নির্বাচনে বিভিন্ন প্রার্থীদের প্রতীক সম্বলিত কুটপিন বিক্রির উদ্দেশ্যে গত চার দিন আগে তিনি জয়পুরহাটে আসেন। যাতায়াত, খাওয়া দাওয়া ও চার দিন ধরে জয়পুরহাটে অবস্থান করতে তার এ পর্যন্ত খরচ হয়েছে প্রায় তিন হাজার টাকা। তার ধারণা, ভোটের দিন হয়তো প্রার্থী এবং তাদের কর্মী সমর্থকরা নিজ নিজ প্রতীক সম্বলিত কুটপিন ব্যবহার করার জন্য কিনবেন। এতে খুব সহজেই তিনি ছয়শো কুটপিন বিক্রি করতে পারবেন। কিন্তু সে আশায় গুড়ে বালি। সকাল থেকে দশটি কেন্দ্র ঘুরে একটি কুটপিনও বিক্রি করতে পারেননি, কারণ কেন্দ্রগুলো ছিল ভোটার শূন্য। পরে জয়পুরহাট শহরের সদর থানা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এসে মাত্র সাতটি কুটপিন বিক্রি করতে পেরেছেন। মিরাজ মির্জা বলেন, প্রায় সাত বছর ধরে এই ব্যবসা তিনি করছেন। তখন ভালো বিক্রি হতো, হাজার হাজার কুটপিন তিনি বিক্রি করেছেন। প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা হুমড়ি খেয়ে তার কাছ থেকে তাদের বিভিন্ন পদের প্রতীক সম্বলিত কুটপিন কিনেছেন। কিন্তু ভোটার উপস্থিতি না হওয়ায় মঙ্গলবার দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে জয়পুরহাটে তিনি কুটপিন বিক্রি করতে না পেরে দুশ্চিন্তায় পড়েছেন।